আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম গুণধর একটি নাম আপনারা দেখতে পাচ্ছেন, ya shakuru। Ya shakuru শব্দের অর্থ হলো হে কৃতজ্ঞতা পছন্দকারী, দ্য কোয়াইটফুল। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাকের 99টি নাম রয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে কিন্তু বলেছেন যে এই নামগুলোতে ডাকবে আল্লাহ পাক তার ডাকে খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। আল্লাহ পাক নিজেই কিন্তু এই নামের ব্যাপারে তিনি বলে দিয়েছেন, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী তারা দ্রুত আমল করে ফল লাভ করার জন্য আল্লাহ পাকের নামের আমলগুলি করে থাকে। আর আমি কিন্তু এই জন্যই আল্লাহ পাকের নামের আমলগুলোই আপনাদের সামনে দিয়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, নিজেরা ফল লাভ করলে শুধু আমার জন্য একটু দোয়া করবেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। আসুন আমরা আমলগুলো এক এক করে জেনে দেখুন। আমলগুলো কিন্তু এটা কোনো বইয়ে পাবেন না, আমি অনেক বইগুলো থেকে সংগ্রহ করে এখানে আমি লিপিবদ্ধ করেছি পাণ্ডুলিপি আকারে। ইনশাআল্লাহ অচিরেই এটা আমরা মার্কেটজাত করার চেষ্টা করব মানুষের উপকার করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, এক নম্বর আমল দেখুন, কারো চোখের জ্যোতি লোপ পেতে থাকে, যদি সে দেখতে না পায় তাহলে সে প্রতিদিন এই ইসিম ya shakuru 41 বার পাঠ করে নিজের মুখের লালা চোখে লাগাবে এবং পানিতে ফু দিয়ে উক্ত পানি পান করবে, ইনশাআল্লাহ চোখের জ্যোতি ভালো থাকবে। অর্থাৎ চোখের জ্যোতি যদি কমে যেতে থাকে তাহলে 41 বার পাঠ করে মুখের লালা চোখে হালকা মেখে দিবে, পানিতে ফু দিয়ে উক্ত পানি পান করবে, ইনশাল্লাহ চোখের জ্যোতি ভালো থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আরেকটি আমল দেখুন, গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। 2 নম্বর আমল দেখুন, কোনো দরিদ্র ব্যক্তি ইসিমটি যদি প্রতিদিন 21 বার পাঠ করে আল্লাহর রহমতে তার দারিদ্রতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। গরিব লোক যদি 21 বার প্রতিদিন পাঠ করে নির্দিষ্ট সময়ে, তাহলে তার দারিদ্রতা কিন্তু দূর হয়ে যাবে। এরপরে আরেকটা আমল দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা আজকের জন্য আমি বলবো, এটা ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহির আমল। ইমাম গাজালি কিন্তু একজন শ্রেষ্ঠ একজন বিজ্ঞানী ছিলেন, দার্শনিক ছিলেন, ইসলামিক গবেষক ছিলেন এবং একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, কন্যাদায়গ্রস্ত পিতা, অর্থাৎ কন্যাকে বিবাহ দিতে পারে না এমন কোনো ব্যক্তি ও ঋণগ্রস্ত কোনো ব্যক্তি, একদম ঋণে জর্জরিত হয়ে আছেন এমন কোনো ব্যক্তি যদি সূর্যোদয় ও সূর্যাস্তের সময়, যখন সূর্য উঠে এবং সূর্য যখন ডুবে, এভাবে যদি 7 দিন পর্যন্ত নিয়মিত 21 বার ya shakuru, 21 বার ya shakuru আকাশের দিকে মুখ করে পড়ে, অবশ্যই শিগগিরই ইনশাআল্লাহ শুভ ফলাফল লাভ করে। 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ একটা ভালো ফলাফল লাভ করতে পারবে। তার কন্যার বিবাহ হয়ে যাবে, অথবা ঋণগ্রস্ত থাকলে ঋণ তার মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিন্তু নিজে পরীক্ষিত আমলের কথাই কিন্তু এভাবে বলেছেন। আপনার যদি বিশ্বাস ভক্তি থাকে আমলটা করে দেখতে পারেন। আল্লাহর অলিগণ ওই আমলগুলো দিয়ে থাকেন যে আমলগুলোতে কাজ হয়, ফল লাভ করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আরেকটা আমল দেখুন, সীমাবদ্ধ jikir না করে যদি কেউ বছরের পর বছর কোনো দিন তারিখ উল্লেখ না করে বছরের পর বছর প্রতিদিন 3000 বার ya shakuru jikir করতে পারে এবং ইসিমের কল্যাণে মানুষের কাছে তার ইজ্জত সম্মান অসম্ভব রূপে বৃদ্ধি পাবে এবং সবাই তার উপদেশ ও নির্দেশ মেনে চলবে এবং সৌভাগ্য লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে প্রতিদিন 3000 বার এই jikir ya shakuru এর jikir করার চেষ্টা করলে অসম্ভব রূপে তার সম্মান বৃদ্ধি পাবে, উপদেশ মেনে চলবে, নির্দেশও মেনে চলবে। আল্লাহু আকবার কাবীরা ওয়া সাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। আরেকটা আমল দেখুন, গুরুত্বপূর্ণ আরেকটা আমল, রিজিকের অভাব দেখা দিলে, রিজিকের যদি অভাব দেখা দেয়, খাবার কমতি হয়ে গেছে, তাহলে দৈনিক 41 বার ya shakuru পরে পানিতে ফু দিয়ে পানি পান করলে এবং কিছু পানি ঘাড়ে বুকে মালিশ করলে ইনশাল্লাহ তার রিজিকের অভাবগুলো দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা আমল দেখুন, দৈনিক যদি 1000 বার ya shakuru পাঠ করা যায় তাহলে ধনী হওয়া যায়, কষ্ট দূর হয় এবং চোখের রোগ তার ভালো হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আমলগুলো যাদের বিশ্বাস ভক্তি আছে তারা কিন্তু আমলগুলো করতে পারেন, কারণ আল্লাহর ওলিগণ কিন্তু এই আমলগুলো করেছেন, তারা ফল লাভ করেছেন। যদি আপনার বিশ্বাস ভক্তি ভালোবাসা কেবলমাত্র থাকে তাহলেই আপনি এই আমলটা করবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো থাকার তৌফিক দান করুন। যদি উপকৃত হন আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।